ওয়াতলু মা উহিয়া ইলাইকা মিন কিতাবি রব্বিকা লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়ালান তাজিদা মিন দুনিহি মুলতাহাদান। সূরাতুল কাহফি সূরা নম্বর আঠেরো আয়াত নম্বর সাতাশ। এবং উতলু করো, অনুসরণ করো, পড়ো, জোরে পড়ো, পাঠ করো, বোঝাও, অনুসরণ করো, আর এটা চক্রাকারে করতে থাকো যা কিছু নাজিল করা হয়েছে তোমার প্রতি তোমার রবের কিতাব থেকে। কেউই নেই যে তার বাক্যসমূহে কোনো পরিবর্তন করতে পারে, আর তুমি খুঁজে পাবেই না ধর্মত্যাগী ব্যক্তির জন্য অন্য কাউকে তিনি ব্যতীত, সেই সত্তা যার কাছ থেকে সে ধর্মত্যাগ করেছে, কোনো স্থান ও সময়গত দিক দিয়ে বিচার করতে হলে আশ্রয় হিসেবে। এমনকি একটি টেরা বেঁকা জায়গাও পাবে না নিজেকে কবর দিয়ে লুকিয়ে রাখার জন্য তোমার ভাগ্য থেকে। কি হচ্ছে এই আয়াতে আমরা বুঝবার চেষ্টা করব। আগের আয়াতে যেই হিস্ট্রিটা বর্ণনা চলছিল আসহাবুল কাহফি, আসহাবুল কাহফের ব্যাপারে, সেটা শেষ হয়েছিল। এখান থেকে মেসেজ নাম্বার টু শুরু হচ্ছে, আর ইন্টারমিডিয়ারি মেসেজ নাম্বার ওয়ান, কারণ প্রথমটা ইন্ট্রোডাক্টরি মেসেজ ছিল। তো এবার আমরা শুরু করি। ওয়া এবং উতলু, উতলু করো। আচ্ছা, উতলু মানে কি? ওকে, উতলু মানে আমি আগে একবার বলেছিলাম যে আরবি শব্দ আমি বাংলা অনুবাদে ব্যবহার করতে পছন্দ করি না, কারণ তাহলে আবার বাংলা অনুবাদ হলো কি করে। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে এটা প্রয়োজন পড়ে, কারণ তার অনুবাদ মানে একটা শব্দ দিয়ে হওয়া সম্ভব নয়, আর সেইভাবে যদি আমরা অনুবাদ করতে যাই তো ব্যাপারটা অনেক জটিল হয়ে পড়ে। আমরা সেটা করব, কিন্তু উতলু করো এটা বলার পরে ব্র্যাকেটে সেটা এক্সপ্লেন করব, কারণ এটার অর্থ যেটা আপনারা এক্ষুনি বুঝতে পারবেন কত সুন্দর এবং কত প্রোফাউন্ড এর অর্থ। উতলু করো মানে অনুসরণ করো। এই প্রথমবার যে অনুসরণ করো এসেছে, মানে ব্যাখ্যার মধ্যে আমি রেখেছি এই শব্দটা, মানে ইংলিশে বলা চলে ফলো, আর পরে একবার অনুসরণ এসছে, এই দুটো কিন্তু এক নয়। প্রথমবার উতলু অনুসরণ করো বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে কোরআন মাজিদে যে মুসাফ আছে সেটা আমরা আঙুল দিয়ে এরকম করে যখন ফলো করি ইংলিশে, মানে ইংলিশে ফলো বলি, সেই অনুসরণের কথা বলা হচ্ছে। তা আমরা ফলো করছি, অনুসরণ করছি, আঙুল দিয়ে লাইনগুলো আমরা ফলো করছি। উতলু মানে পড়ো, তাহলে অনুসরণ করার পরে পড়ো।
আবার জোরে পড়ো, দুটোই হয়, ওই জন্য এইভাবে লিখেছি আমি। পাঠ করো, তিলাওয়া আমরা শব্দ শুনেছি, বোঝাও, সেটাও এই অর্থের অন্তর্ভুক্ত। তারপরে বলছে অনুসরণ করো, এবার ফলো করো, ইনস্ট্রাকশনের ফলো করো, এই বিধানটার ফলো করো। এবার ইন্টারেস্টিং, তাই না? অনুসরণ দিয়ে শুরু, অনুসরণ দিয়ে শেষ, কিন্তু এই দুটো অনুসরণ পৃথক। ফলো দিয়ে শুরু, এই ফলো, তারপরে পড়া, জোরে পড়া, পাঠ করা, বোঝানো, তারপরে এই যে অনুসরণ ফলো, আবার যে কথাটা এসছে English এ ফলো করো, এইটা আবার এই এই ফলো না, এটা ইনস্ট্রাকশনটা এবার ফলো করো, ওবে করো। ইন্টারেস্টিং কতটা। আর এটা চক্রাকারে করতে থাকো, কারণ ফলো দিয়ে শুরু, ফলো দিয়ে শেষ, কিন্তু এটা একটা সাইক্লিক্যাল হচ্ছে ব্যাপারটা। এটা প্রথম ফলো আর দ্বিতীয় ফলো কিন্তু সেম নয়। তো উতলু যদি এতগুলো মানে হয়, তাহলে আমি কিভাবে বোঝাতাম একটা শব্দ দ্বারা? একটা শব্দ দ্বারা যদি বোঝাতো তাহলে ফলো অর্থাৎ অনুসরণ করা, ওই ইনস্ট্রাকশনটা সেটাই বোঝাতে হতো, কিন্তু এই অনেক কিছু মিস হয়ে যেত। তাহলে অনুসরণ করো, আঙুল দিয়ে যেটা ফলো করি আমরা, পড়ো, জোরে পড়ো, পাঠ করো, বোঝাও, অনুসরণ করো মানে ইনস্ট্রাকশনটা ফলো করো। ক্লিয়ার হলো? আর এটা চক্রাকারে করতে থাকো। মা উহিয়া, মা উহিয়া, যা কিছু নাজিল করা হয়েছে, ইলাইকা তোমার প্রতি, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, মিন কিতাবি রব্বিকা তোমার রবের কিতাব থেকে, লা মুবাদ্দিলা, আচ্ছা এখানে মুবাদ্দিলু নেই, মুবাদ্দিলা আছে, সেইটার কারণে এখানে যেটা আমি বলেছি কেউই, নাহলে হয়তো কেউ, এই জোরটা এই নসব থাকার কারণে হয়েছে, কেউই নেই লি কালিমাতিহি যে তার বাক্যসমূহে কোনো পরিবর্তন করতে পারে। মুবাদ্দিলা, এই যে লা মুবাদ্দিলা লি কালিমাতিহি, মুবাদ্দিলা মানে পরিবর্তন করার ব্যাপারটা, আর লা মানে নেই, তাহলে আর তার বাক্যসমূহ হচ্ছে লি কালিমাতিহি, তার বাক্যসমূহ। তাহলে এই ব্যাপারটা আসলে একসঙ্গে না পড়লে এটা কিরকম হয়ে যাচ্ছে, কারণ বাংলার ফ্লো একরকম হয়, অ্যারাবিকের ফ্লো একরকম হয়, English এর ফ্লো একরকমের হয়। তাহলে কেউই পরিবর্তন করতে পারে না, লা মুবাদ্দিলা, কেউই পরিবর্তন করতে পারে না, লি কালিমাতিহি তার বাক্যসমূহে, এই ব্যাপারটা। তাহলে লা লা মুবাদ্দিলা লি কালিমাতিহি, কেউই নেই যে তার বাক্যসমূহে কোনো পরিবর্তন করতে পারে। ঠিক আছে। ওয়ালান তাজিদা মিন দুনিহি মুলতাহাদান, এইটা যে এত জটিল আমি কি বলবো। ওয়ালান আর আচ্ছা তাজিদা, তাজিদা মানে তুমি খুঁজে পাবে, লান তুমি খুঁজে পাবে না, লান কখনো জোর দিয়েও আসে না, যেটা সেটা জোর দিয়েও হয় ফিউচার টেন্সে। আর মানে নো আর নেভারের মধ্যে যে পার্থক্য সেইটাই আমি বোঝাবার চেষ্টা করছি। তুমি আর তুমি খুঁজে পাবেই না, আচ্ছা, তুমি খুঁজে পাবেই না কার ব্যাপারে, সেই কথাটা কিন্তু উহ্য আছে। তুমি খুঁজে পাবে না, ঠিক আছে, কি খুঁজে পাবে না, কাকে খুঁজে পাবে না, কি ব্যাপারে খুঁজে পাবে না, সেটা বলা নেই, সেটা বুঝতে হবে। আচ্ছা, মিন দুনিহি, অন্য কাউকে তিনি ব্যতীত। প্রথমে একটু সহজ করে বলি, আর তারপরে আমি ওই ব্র্যাকেটগুলো বোঝাবো। মুলতাহাদান, মুলতাহাদান, এই যে মুলতাহাদান, এইটা যে এত জটিল আমি কি বলবো। এই অনুবাদটা করতে গিয়ে সবাই ভুল করেছে, আর আমি যে ওই ব্র্যাকেটের বাইরে লিখেছি সেটা এক প্রকার ভুল, কিন্তু বোঝানোর জন্য আমি একটু বোঝাচ্ছি। কোনো আশ্রয় হিসেবে, তাহলে আর তুমি খুঁজে পাবেই না অন্য কাউকে তিনি ব্যতীত কোনো আশ্রয় হিসেবে। এই লাস্ট অংশটা কোনো আশ্রয় হিসেবে, এই ব্যাপারটা আসলে সঠিক নয়। কোনোটা কেন অ্যাড করেছি আমি বলছি, কারণ মিন দুনিহি আর মুলতাহাদান এই শব্দের হেরফের হয়েছে অর্ডারগত দিক দিয়ে, সেই কারণে একটা এমফেসিস রয়েছে। তো যাই হোক, এইখানে আমি এবার বোঝাবো, বোঝাতে শুরু করব। তুমি খুঁজে পাবেই না, কার ব্যাপারে কি খুঁজে পাবো না? ধর্মত্যাগী ব্যক্তির জন্য। এটা কোত্থেকে আসলো বোঝা দরকার। মুলতাহাদান শব্দটা হচ্ছে ইসম মফউল। আচ্ছা, ইসম ফাইল মানে একটা একটা কাজ, একটা ভার্ব। ভার্বটা কেউ করেছে, doer, the one who does, আর আর যার উপরে করা হয়েছে, ডান টু বলা চলে, বা the one upon whom it is done, the one who does, doer, যার উপরে করা হয়েছে, ডান টু বা the one upon whom it is done, যার উপরে করা হয়েছে। ফর এক্সাম্পল, এই ব্যাখ্যাটা করার আগে ইসম ফাইল আর ইসম মফুলটা বুঝি আগে। এটা ইসম মফুল pattern, verb form number eight, family number eight, ইফতাআলা family, ইলতাহাদা, ঠিক আছে। তো এইটার রুট ওয়ার্ড হচ্ছে, ট্রাইল্যাটারাল ভার্বাল রুট ওয়ার্ড হচ্ছে লাহাদা, লাহাদা। সেখান থেকে মুলহিদ শব্দটা আমরা শুনেছি, মুলহিদ শুনেছি আমরা। এই যে মুলহিদ আর মুরতাদ শব্দ শুনেছি, দুটোতেই দুটোই ইংলিশে অ্যাপোস্টেট বলে, কিন্তু তফাৎটা কোথায়? অ্যাপোস্টেট মুরতাদকেও বোঝায়, মানে মুরতাদের অনুবাদ যদি করি আমরা ইংলিশে অ্যাপোস্টেট বোঝাই, মুলহিদের যদি অনুবাদ করি অ্যাপোস্টেট বোঝাই, তাহলে তফাৎটা কোথায়? মুরতাদ হচ্ছে সেই ব্যক্তি যে ইসলামের মধ্যে ছিল এবং ইসলামকে অস্বীকার করলো, সে হচ্ছে মুরতাদ। এবার ইসলামের মধ্যে ছিল কেন বললাম? ইসলামের মধ্যে ছিল মানে জন্মগত কারণেও হতে পারে, আবার ইসলাম অ্যাকসেপ্ট করার কারণেও হতে পারে। তাহলে ইসলামের মধ্যে ছিল এবং ইসলামকে অস্বীকার করলো, তাহলে সে হলো মুরতাদ। আর মুলহিদ কি? এটাকে বলা চলে পথভ্রষ্ট, ডিভিয়েটেড, হেরেটিক। মানে সে দাবি করছে না যে সে ইসলাম থেকে বেরিয়ে গেছে, সে এটা দাবি করছে না, কিন্তু তার বিশ্বাস এমনই যেটা থেকে পরিষ্কার হয়ে যাওয়া সম্ভব, যেটা থেকে পরিষ্কার হয় হয়ে যায় যে সে ইসলামের মধ্যে আর নেই। কিন্তু সে কিন্তু দাবি করছে না, সে বরং দাবি করছে সে ইসলামের মধ্যেই আছে। তাহলে মুরতাদ আর মুলহিদের শব্দ আমরা পার্থক্য আমরা বুঝলাম। অ্যাপোস্টেট, অ্যাপোস্টেট একটু একটু ভিন্ন, কিন্তু ব্যাপারটা আমরা বুঝলাম। তাহলে এই যেহেতু এই শব্দটা আছে, তাহলে ব্যাপারটি কি? অ্যাপোস্টেট মানে কি? অ্যাপোস্টেট মানে কি? অ্যাপোস্টেট মানে ধর্ম ত্যাগ করা। তাহলে তুমি খুঁজে পাবে না যে বলা হয়েছে, জোর টোর আছে সে তো ঠিক আছে, সে তো বুঝালাম একবার, আর তুমি খুঁজে পাবেই না ধর্মত্যাগী ব্যক্তির জন্য, ধর্মত্যাগী ব্যক্তির জন্য খুঁজে পাবে না। এই কথাটা আসলো থেকে? মুলতাহাদান থেকে আসলো। যেহেতু মুলতাহাদান শব্দটা এই বাক্যের মধ্যে রয়েছে, ওয়ালান তাজিদা মিন দুনিহি মুলতাহাদান, সেই কারণে এই ব্যাপারটা ব্র্যাকেটে আমাকে বোঝাতে হয়েছে। কার জন্য খুঁজে পাবো না সেটা তো বলা নেই, উজ্জ্ব আছে, এটা বুঝে নিতে হবে। অন্য কাউকে তিনি ব্যতীত, এই যে তিনি ব্যতীত মানে আল্লাহ ব্যতীত, এবার আল্লাহ ব্যতীত এখানে আমি ব্যবহার করেছি ব্র্যাকেট দিয়ে আরো বুঝেছি, সেই সত্তা যার কাছ থেকে সে ধর্ম ধর্মত্যাগ করেছে, আল্লাহর কাছ থেকেই পালিয়ে যাচ্ছে, কি করে কিছু হবে তার? সেই সত্তা যার কাছ থেকে সে ধর্মত্যাগ করেছে। আচ্ছা, এরপরে মিন দুনিহি, কোনো আচ্ছা মিন মিন দুনিহি তো বললাম, অন্য কাউকে তিনি ব্যতীত, সেই সত্তা যার কাছ থেকে সে ধর্মত্যাগ করেছে, মুলতাহাদান। এই ব্যাপারটা বুঝতে গেলে বুঝতে হবে, এই যত কিছু বোঝালাম সেটা তো মাথায় রাখতেই হবে। এবার লোকে অনুবাদ করেছে আশ্রয় হিসেবে, এটা কেন অনুবাদ করেছে আমি বুঝতে পারছি। এবার যে আশ্রয় দিতে পারে আমাদেরকে, তার কাছ থেকে যদি আমরা পালিয়ে যেতে চাই, পালিয়ে বেড়াতে চাই, তাহলে আর আশ্রয় কোথায় পাবো? সেই জন্য সহজ সরলভাবে কোনো আশ্রয় হিসেবে লোকে অনুবাদ করেছে, কিন্তু অনুবাদটা ভুল, কারণ আশ্রয় শব্দটা লাহাদা শব্দ থেকে কোনোভাবেই আসে না, কোনোভাবেই আসে না। তাহলে আমি ব্যবহার করলাম কেন? আমি ব্যবহার করলাম এই কারণে যে এর কোনো সমার্থবোধক শব্দ পাচ্ছি না। তো আপনারা বলবেন বাকিরাও তো সমার্থবোধক শব্দ পাচ্ছে না, কিন্তু সমার্থবোধক শব্দ পেল না, ভালো কথা, তাহলে সে ব্যাপারটা তো বোঝাতে হবে, না হলে তো আমরা এটাই বুঝবো যে লাহাদা শব্দের অর্থ আশ্রয় করেছে, এটাই বোঝা স্বাভাবিক। আর মুলতাহাদান এইটা ইসম জরফের প্যাটার্নেও পড়ে, ইন্টারেস্টিং, ইসম মফুলের প্যাটার্নও পড়ে, ইসম জরফের প্যাটার্নও পড়ে, জরফ। তো জরফের কারণে এই ব্যাপারটা বলছি, কোনো আশ্রয় হিসেবে স্থান ও সময়গত দিক দিয়ে বিচার করতে গেলে, স্থান ও সময়গত দিক দিয়ে বিচার করতে হলে কোনো আশ্রয় হিসেবে সে পাবে না। পাবে কোথায়? এবার কিয়ামতে বিচার হচ্ছে, আল্লাহর থেকেই তো সে পালিয়ে যেতে চাইছিল, তাহলে সেই স্থানে যখন এসে পৌঁছলো তাহলে আশ্রয় কোথায় পাবে আবার? আর সেই সময়ে, সেই কিয়ামতের সময় যখন এসে পৌঁছলো বিচারের দিবসে, বিচার দিবসের সময়, তো ওই সময় তো তার বিচার হবে, তা সেই সেইটা থেকেই তো পালিয়ে যেতে চাইছিল আল্লাহর কাছ থেকে, তাহলে সেই সময় আবার আশ্রয় কোথা থেকে পাবে? তো এই স্থান ও সময়গত দিক দিয়ে বিচার করতে হলে এই ব্যাপারটা এস এম জরফের কারণে, এস এম জরফের কারণে এই মুলতাহাদান শব্দ, মুলতাহাদান এস এম মাফুলেরও প্যাটার্ন, এস এম জরফেরও প্যাটার্ন, তো এস এম জরফের কারণে এই ব্যাপারটা আসলো। আর এবার আশ্রয় হিসেবে যে সে পেল না কিছু, তাহলে এমন কি একটি ট্যাড়া ব্যাকা জায়গাও পাবে না, কারণ মুলতাহাদান মানে লাহাদা মানে একটা ট্যাড়া ব্যাকা জায়গা, ক্রুকেড, ক্রুকেড। এমনকি একটি ট্যাড়া ব্যাকা জায়গাও পাবে না, কিছুই পাবে না সে। নিজেকে এইবার কবর দেওয়া কেন বলা আছে? নিজেকে মানে একটা কবর যখন মানুষ দেয় তখন কবরটা অন্তত ঠিক মতো করে মানে কি বলে খোঁড়া হয়, তাই না? সেটাই করা হয় ইসলামে। তো এরা এমন মানে যেখানে আশ্রয় পাওয়ার কথা সেই জায়গা থেকেই পালাচ্ছে, তাহলে আশ্রয় পাবে কোথায়? এমনকি একটি ট্যাড়া ব্যাকা জায়গা জায়গাও পাবে না নিজেকে কবর দিয়ে লুকিয়ে রাখার জন্য। ট্যাড়া ব্যাকা ক্রুকেড, ভালো তো বাদই দাও, কোনো ট্যাড়া ব্যাকা জায়গাও পাবে না নিজেকে কবর দিয়ে লুকিয়ে রাখার জন্য তোমার ভাগ্য থেকে, মানে নিজেদের ভাগ্য থেকে যে ভাগ্য কি, ভাগ্য কি, ভাগ্য তো এবার তো সবকিছু পরিষ্কার, এবার সে জাহান্নামে যাবে। তো তোমার ভাগ্য থেকে লুকিয়ে যাওয়ার জন্য, নিজেকে লুকিয়ে রাখার জন্য এমনকি একটি ট্যাড়া ব্যাকা জায়গাও পাবে না নিজেকে কবর দিয়ে লুকিয়ে রাখার জন্য তোমার ভাগ্য থেকে। এই ব্যাপারটা ছিল। তাহলে মুলতাহাদান শব্দ যেইটা এস এম মফউল প্রাইমারিলি আর এস এম জরফ, এটা একই, মানে এই প্যাটার্নটা এস এম মফউলও হতে পারে, এস এম জরফও হতে পারে, যেহেতু দুটো প্যাটার্নই হতে পারে, ওই শব্দগুলোর অর্থ তো আমাকে মানে এই অনুবাদের মধ্যে আনতে হবে, নাহলে কি করে চলে? লাহাদা শব্দ আছে, মুলহিদ শব্দ আছে, মুলহিদ জিজ্ঞেস করুন না মানে কি, সবাই বলতে পারবে। তো সেইটা একজন আশ্রয় করেছে, বাকি সবাইকে আশ্রয় করতে হবে, এটা কোনো কথার মানে হচ্ছে? তাহলে এই ব্যাপারটা এই কারণে জটিল ছিল, জটিল ছিল আমি মানছি, তাহলে ভুল অনুবাদ করব মানে ওইটা টাচও থাকবে না কোনো। তো ডিভিয়েটেড, ওই বললাম না মুরতাদ আর মুলহিদের মধ্যে তফাৎ, মুলহিদ হচ্ছে ডিভিয়েটেড মানে পথভ্রষ্ট, সোজা রাস্তায় না গিয়ে আল্লাহর দিকে যে রাস্তা আমাদেরকে নিয়ে যায় সেই রাস্তা থেকে টেরা বেঁকা রাস্তা ধরেছে, সে টেরা বেঁকা রাস্তাও পাবে না, পাবেটা কি করে? আল্লাহ সুবহানাহু কাছ থেকে সে পালাচ্ছে। তাহলে যে আশ্রয় দেবেন তার থেকে যদি পালানো হয় তাহলে কি করে আর আশ্রয় পাওয়া সম্ভব? কিন্তু ব্যাপারটা এইরকম ছিল, শুধু আশ্রয় বলে যথেষ্ট নয়, আশ্রয়টা তো মিনিং এর মধ্যেও পড়ে না, এটা ডিরাইভড মিনিং বলতে পারি, প্রাইমারি মিনিং তো বাদই দিন, সেকেন্ডারি মিনিংও নয়, এটা এটা ডিরাইভড মিনিং হিসেবে বলতে পারি। কিন্তু ডিরাইভড মিনিং যখনই বলবো তখনই তো আমাকে বোঝাতে হবে, ব্যাপারটা পুরোটা তুলে ধরতে হবে। সেই জন্য ধর্মত্যাগী ব্যক্তির জন্য খুঁজে পাবে না, কার জন্য খুঁজে পাবে না? ধর্মত্যাগী ব্যক্তির জন্য খুঁজে পাবে না। কে খুঁজে পাবে না? তুমি খুঁজে পাবে না। ধর্মত্যাগী কার জন্য খুঁজে পাবে না? ধর্মত্যাগী ব্যক্তির জন্য খুঁজে পাবে না। আর তিনি ব্যতীত খুঁজে আর তুমি খুঁজে পাবেই না অন্য কাউকে তিনি ব্যতীত কোনো আশ্রয় হিসেবে। আমি একটু সহজ করে বোঝানোর চেষ্টা করছি। তিনি ব্যতীত মানে আল্লাহ ব্যতীত সেই সত্তা যার কাছ থেকে সে ধর্মত্যাগ করেছে সেখান থেকেই পালিয়ে যাওয়ার চেষ্টা করছে কোনো আশ্রয় হিসেবে। কোনো মানে স্থান ও সময়গত দিক দিয়ে বিচার করতে হলে আশ্রয় হিসেবে, এমনকি একটি টেরা বেঁকা জায়গাও পাবে না নিজেকে কবর দিয়ে লুকিয়ে রাখার জন্য তোমার ভাগ্য থেকে। তো এই এটা এটা একটু ফ্রি ফ্লোয়িং মনে হচ্ছে না ঠিকই বাংলাটা, কারণ ওই মুলতাহাদান শব্দটা থাকার কারণে ওই দুটো শব্দই আমাদেরকে ফুটিয়ে তোলা দরকার, আর সেটা আমরা তুলে ধরেছি। আর সেটা বোঝানো একটু ডিফিকাল্টি আছে, আমিও মানছি। সেখানে আশ্রয় হিসেবে আমি বলেছি ডিরাইভড মিনিং হিসেবে, কিন্তু ব্র্যাকেট দিয়ে তিনটে জায়গায় ব্র্যাকেট দিয়ে আমরা সেটা তুলে ধরেছি। এই ব্র্যাকেটগুলো বাদ দিলে কিন্তু অনুবাদটা ঠিক হচ্ছে না, সহজ হচ্ছে কিন্তু অনুবাদটা মিনিংটাই ঠিক হচ্ছে না। আর তুমি খুঁজে পাবেই না অন্য কাউকে তিনি ব্যতীত কোনো আশ্রয় হিসেবে, মিনিংটা ঠিক হচ্ছে না, কারণ আশ্রয় ব্যাপারটা লাহাদা শব্দ থেকে দূর দূরভাবে কোনো রিলেশন নেই। আশা করি বোঝা গেছে। জটিল তো ছিল, কিন্তু জটিলতা জটিলতা মানে সেইটা ছাড়ানো অনুবাদকের দায়িত্বর মধ্যে পড়ে, সেটা আমরা করছি, করলাম। আর উতলুটা একটা ইন্টারেস্টিং শব্দ ছিল, ওর মধ্যে জটিলতা ছিল না, একটা সাইক্লিক্যাল ব্যাপার ছিল। তাহলে অনুসরণ করো মানে ফলো করো, আঙুল দিয়ে যেরকম করে আমরা ফলো করি মুসাফে যখন পড়ি, দেখে দেখে পড়ি, তারপরে পড়ো, তারপরে জোরে পড়ো, তারপরে পাঠ করো, তিলাওয়া, বোঝাও, কনভে, অনুসরণ করো, ইনস্ট্রাকশনটা ফলো করো এবার, আর এটা চক্রাকারে করতে থাকো। ইন্টারেস্টিং ইন্টারেস্টিং আয়াত। তো মেসেজ তো বললাম, মেসেজের মধ্যে মেন ছিল মুলতাহাদান শব্দটা বোঝা, ওটা এস এম মাফুল যার উপরে কাজটা করেছে, আর এস এম জরফ মানে সেই স্থান আর সেই সময়ে ওই যে রুট ওয়ার্ড যে মিনিংটা হচ্ছে সেখান থেকে জড়িত যে স্থান এবং সময় সেটা তোলার জন্য এস এম জরফের ব্যবহার করা হয়। দুটোই বোঝালাম। তাহলে এবার আমরা মেসেজটা বোঝালাম। স্ট্র্যাটেজি এখানে কিছু নেই, স্ট্র্যাটেজি হচ্ছে মানে এটা তো মেসেজ, এই অংশটাই তো মেসেজ, সাতাশ থেকে একত্রিশ। এখানে স্ট্র্যাটেজি খুব বেশি কিছু নেই। এক একত্রিতভাবে সাতাশ থেকে একত্রিশ পড়ে নেওয়ার পর যদি কিছু মনে হয় তাহলে আমরা সেই সময় কিছু তুলে ধরবো ইনশাল্লাহ, যদি কিছু খুঁজে পাই স্ট্র্যাটেজিগত দিক দিয়ে, করণীয়গত দিক দিয়ে। আর এমনি একটা স্ট্র্যাটেজি বলা যায় যে এই উতলু ব্যাপারটা করতে থাকো, তাই না? অনুসরণ করো, পড়ো, জোরে পড়ো, পাঠ করো, বোঝাও, অনুসরণ করো। এই প্রথম অনুসরণ, দ্বিতীয় অনুসরণ আলাদা, একটা হচ্ছে ফলো অ্যালং আর একটা হচ্ছে ফলো the instruction. আশা করি বোঝা গেছে। এবার আমরা গ্রামাটিক্যাল রুলে একবার আয়াতটা পড়ে নেব, আরবি আয়াতটা, তারপর আরেকবার বাংলা অনুবাদটা পড়ে নেব। ওয়া উতলু মা উহিয়া ইলাইকা মিন কিতাবি রব্বিকা লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়ালান তাজিদা মিন দুনিহি মুলতাহাদান। এবং উতলু করো, অনুসরণ করো, পড়ো, জোরে পড়ো, পাঠ করো, বোঝাও, অনুসরণ করো, আর এটা চক্রাকারে করতে থাকো যা কিছু নাজিল করা হয়েছে তোমার প্রতি তোমার রবের কিতাব থেকে।
কেউই নেই যে তার বাক্য সময় কোনো পরিবর্তন করতে পারে, আর তুমি খুঁজে পাবেই না ধর্মত্যাগী ব্যক্তির জন্য অন্য কাউকে তিনি ব্যতীত, সেই সত্তা যার কাছ থেকে সে ধর্মত্যাগ করেছে, কোনো স্থান ও সময়গত দিক দিয়ে বিচার করতে হলে আশ্রয় হিসেবে, এমনকি একটি ট্যাড়া ব্যাকা জায়গাও পাবে না নিজেকে কবর দিয়ে লুকিয়ে রাখার জন্য তোমার ভাগ্য থেকে।